নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁকরোল দিয়ে একদম ইউনিক একটি recipe শেয়ার করব। যারা কাঁকরোল খেতে একদমই পছন্দ করেন না, তারাও এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে চাইবে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কাঁকরোলগুলো পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর কাঁকরোলের যে কাঁটাগুলো, এরপর আমি আবারও পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব।
চেঁচে পরিষ্কার করে নিতে হবে।
আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আমি আলুর খোসা আগে থেকেই পরিষ্কার করে ছিলে নিয়েছি। এরপর কাঁকরোলের আগা আর গোড়াটা আমি এইভাবে বাদ দিয়ে দেব। এরপর এরকম একটা গ্রেটারের সাহায্যে কাঁকরোলটা গ্রেট করে নিতে হবে। আমি এইভাবে সব কাঁকরোলগুলোই গ্রেট করে নেব। কাঁকরোলগুলো ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি এরকম একটা বলে সামান্য পরিমাণে জল নিয়েছি। এবার একইভাবে আলু দুটো গ্রেট করে নেব। এইভাবে জলের মধ্যে আলুটা গ্রেট করে নিলে আলুটা একদম কালো হয় না। তবে আপনারা চাইলে আলুটা গ্রেট করে নেওয়ার পরও ধুয়ে নিতে পারেন। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। আমি পরিষ্কার জল দিয়ে আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এরপর চলে আসলাম মূল রান্নার দিকে। প্রথমে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল অ্যাড করে দিলাম। এবার আমি আগে থেকেই সাত থেকে আটটা কাজু বাদাম এইভাবে কুচিয়ে রেখেছিলাম, আর নিয়েছিলাম কয়েকটা কিশমিশ। সেটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। বাদামগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াই অ্যাড করে দেব আবারও কিছুটা পরিমাণে তেল। আমি এখানে সরষার তেল দিলাম, তবে আপনারা চাইলে এই রান্নাটা যে কোনো অয়েলেই বানাতে পারেন।
এরপর অ্যাড করে দিলাম ফোড়নের জন্য সামান্য গোটা জিরে, আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে হিং। হিং দেওয়ার সাথে সাথেই অ্যাড করে দিতে হবে বেটে রাখা আদা। আমি এখানে ছোটো চামচের দু চামচ পরিমাণে আদা নিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব উপকরণগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব গ্রেট করে রাখা আলু আর কাঁকরোল। এবার আবারও সব কিছু উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার সব কিছু এইভাবে ভালোভাবে মিক্স করে নিয়ে দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তাহলেই দেখবেন কাঁকরোল আর আলু অনেকটাই নরম হয়ে গেছে। আর আপনারা এখানে নুনটাও অ্যাড করে দেবেন। আমার এখানে নুনটা দেয়া ছিল না, তাই আমি পরে নুনটা অ্যাড করেছিলাম। দু মিনিট মতো সব কিছু একসঙ্গে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। বন্ধুরা, আপনারাও এই কোপ্তা কারিতে কাজু কিশমিশটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এর স্বাদ আরও বেশি ভালো হয়ে যায়। কাজু কিশমিশ দিয়েও আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। কাঁকরোল আর আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি এইভাবেই দশ মিনিট মতো সময় নিয়ে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে নুনের পরিমাণটা একটু বেশি রাখলাম, যেহেতু আগে থেকে আমার কোনো রকম নুন দেওয়া ছিল না। আর দিয়ে দেব দু চামচ বেসন, আর অ্যাড করে দেব ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে।
বন্ধুরা, আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করে দিতে পারেন, আর ঝালের পরিমাণটা অবশ্যই কম বা বেশি করে নিতে পারেন। সব কিছু উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর এইভাবে হাত দিয়ে কোপ্তার আকারে গড়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একে একে কোপ্তাগুলো দিয়ে ভেজে নিতে হবে। কোপ্তাগুলো অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে কোপ্তাগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার সব সাইডগুলো উল্টে পাল্টে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। সব সাইড থেকেই উল্টে পাল্টে কোপ্তাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নেব। একইভাবে আমি বাকি কোপ্তাগুলো ভেজে নেব। সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমাদের এতটা তেলের প্রয়োজন নেই, তাই দুই টেবিল চামচ মতো তেল রেখে বাকি তেলটা একটা পাত্রে তুলে রেখেছি। এরপর ওই তেলের মধ্যে অ্যাড করে দিলাম কয়েকটা গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে দুই থেকে তিনটা দারচিনি আর দুই থেকে তিনটা লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। এরপর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে আর দিয়ে দিলাম সামান্য আদা বাটা আর টমেটো পিউরি। আর দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে আমি দু মিনিট মতো ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর অ্যাড করে দেব জল। এখানে আমি এক কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। এই রান্নায় খুব বেশি জলের প্রয়োজন নেই। এবার জলটা খুব ভালোভাবে ফুটিয়ে ওঠার পর ভেজে তুলে রাখা কোপ্তাগুলো অ্যাড করে দিতে হবে।
এবার কোপ্তা দিয়েও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দেব সামান্য কসুরি মেথি আর দিয়ে দেব স্বাদ মতো চিনি আর সামান্য গরম মশলার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়ে আরও দু মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁকরোল আলুর kofta curry. দু মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমাদের kofta curry একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর একটা পাত্রে সার্ভ করে নেব। আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তবে আপনারা চাইলে এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। আশা করি আজকের recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।